কাউকে মারার জন্য বিষের প্রয়োজন হয় না ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট সব সহ্য করা যায় কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না এমনই হয় একজন পাগলের মতো ভালোবেসে যায় আর একজন পাগল ভেবে শুধু অবহেলা করে যায় গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের নিজেকে কেমন ভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য করে। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হল ধৈর্য যখন কেউ কাউকে ছেড়ে চলে যায় তখন সে শুধু নিজে যায় না সাথে সাথে সেই মানুষটার ভালো থাকার মুখের হাসিটাও ফেরে নিয়ে চলে যায় ভালোবাসা এমন একটা জিনিস সম্পর্ক শেষ হয়ে গেল অনুভূতি শেষ হয় না স্মৃতি হয়ে রয়ে যায় বারবার কষ্ট ঠাট্টা ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কেউ বুঝুক বা না বুঝুক মন খারাপ হলে মা চেহারা দেখেই বুঝে যায় বন্ধুত্ব কখনো হারায় না হারিয়ে যায় সেই মানুষটি যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন এক ব্যস্ত মানুষ দুই অহংকারী মানুষ